এই তিন ব্যক্তির কথা যে দাতা এই বয়ান করতে যায় কথা বুঝতে বুঝবো তো কোরআনের বক্তি কোরআনের বক্তিতে হ্যাঁ হুশ হারাইছে হাদিসের বক্তিতে হুশ হারাইছে এখন তো আমার বর করে কোরআন ভরিয়া যায় হাদিস পরে

এমনি উপরে দেখে গেলে কি মুসলমান আমরা তো সারা জীবন কাজ করি এই লাশটার লাগিয়া এই মূর্তি ভাল লাগিয়া এটা সাইডা খাওয়াই ভাল লাগিয়া ভালো জায়গা শুই লাগিয়া লাগে বিছানা ভালো করি এটার মাঝে ফার্নিশ টার্নিশ সুন্দর করি কি কর শরীর লাগে না তো তো শরীরে কোনো দাম নাই হাসা কথা একদিন কন কি কয় ও মুখ মরিয়া গেছে তার লাশটা করে আছে তো ও মুখ যে এটা তো এনো নাই এটা ভিতরে আছি এটা আত্তারা কথা বুঝেন না

যে কালিমার কথা বলা হয়েছে সাত বেশি উজন এই কালিমাটুকু যার ভিতরে এই কালিমা আছে তার দাম আল্লাহর ঘর পায়ে চাইতে লক্ষ কোটি গুণ বেশি আমরা শুকুর আদায় করি আল্লাহ পাক আমাদেরকে ইমান দান করেছেন কি সবাই খুশি আছে নাকি এবং সেই ইমানকে রক্ষা করার জন্য আমরা চেষ্টা করব কোরবানি করব আগেকার যারা ছিলেন তারা ইমানের জন্য সবচেয়ে বেশি কোরবানি করেছেন বিলাল বুকের পাথর দেয়া গরম বালুতে সহায় রাখছেন কিন্তু তবু ইমানের উপরে কোন রকম দাগ আসতে দেয় নাই তিনি আহাদ আহাদ বলছেন পাক কিছু পরীক্ষা করবেন এই পরীক্ষার মাধ্যমে যদি আমরা কামিয়াব হইতে পারি তাহলে পাক আমাদেরকে চিরস্থায়ী ভাবে জান্নাতের অধিকারী করে দিবেন আমরা সংক্ষিপ্ত আকারে দু একটা কথা যে দোয়া করতে থাকেন ইমান শিকার তিনটা পদ্ধতি নবী করিম সাল যে ইমান শিকার উপরে সার্টিফিকেট দিয়েছেন নবী যেটাকে কবুল করেছেন তার পদ্ধতি তিনটা একজন সাহাবি মসজিদে ঘুমায় ছিলেন তার ঘুম থেকে ডাকিয়া উঠাইয়া ইমানের পরীক্ষা করেছেন কাইবাস মা দা ইয়া মালিক সংক্ষেপে সে বলছে আমি পাক্কা ইমানদার হইয়া সকাল করেছি কয় তুমি পাক্কা ईमानदार বলছো তার প্রমাণ কি দলিল কি

মানুষের লোভ লালসাই তো সব শেষ করে দিচ্ছে কি কোন এই লোভ লালসার কারণে সমস্ত গুনার কাজে মানুষ লিপ্ত হয় জমি বাড়ি বিবি তার লোভের কারণে খুন করেও মানুষে সেটা অর্জন করতে চায় কি কোন এই জন্য প্রথম গুণা যেটা প্রথম ধ্বংসের কারণ সক্ষম্যতা লালচ লোভ দুনিয়া পাওয়ার জন্য

এই শত্রুকে দমন করে রাখি কথা বুঝেন এই শত্রুকে দমন করার কোন পথ নাই পেট ভরে খাইলে রিপু গুলো তাজা হয়ে যায় আর রোজার দিনে বিকাল বেলায় কথাবার্তা বেশি ভালো লাগে না দুর্বল হয়ে পড়ে কি কোন আছে কিনা প্রত্যেক মাসে রোজা রাখন লাগব আল্লাহ রাসুল প্রতি মাসে রোজা রাখতেন আমাদের রোজা রাখে নষ্ট শয়তানকে দুর্বল করতে হবে কথা বুঝতে পারতেছে কিন্তু রোজা রাখবেন কিনা রোজা রাখার তো কোন অভ্যাস নাই তিন নম্বর কাজ হইল এইগুলো চেষ্টা আমার যা আছে করব সাধ্য অনুসারে কিন্তু শেষ ফলাফল আল্লাহর কাছে কান্নাকাটি করে চাইতে হবে আল্লাহ সাহায্য সারা এই দিলকে পবিত্র রাখার আর কোনো রাস্তা নাই এই জন্য নবী দোয়া শেখাইছে হে অন্তরের মালিক আপনার আমার দিলটা ধর্মের উপরে জমায়া দেন এই তিনটা রাস্তা দিলের থেকে দুনিয়ার মহব্বত লোভ লালসা দয়া মসিয়া সাফ করা রোজা রাখিয়া রাখিয়া নষ্ট শত্রুকে দুর্বল করা তিন রাতে রাত্রে উঠে আল্লাহর কাছে কাটি করা বললে যে তুমি যে ইমান পাইলা তার ফলাফল কি দলিল কি আরো তিনটা দলিল দিছে আল্লাহ আমাদের এই উশিলায় এমন ইমানের নূর দান করছে যে ইমানের নূরের দ্বারা আল্লাহের আলোচ্য আমি দেখতে পায় পাইনি রহমান আল্লাহর আরো পর্যন্ত আমার ইমানের নূর কাজ যে পায়ীদেরকে আমি দেখতে পাই আল্লাহ যে পুরস্কার রাখছে জন্য আমি চোখে দেখতে পাই ব্যাস রাস্তা আল্লাহ খুলিয়া দিছি আর যারা অপরাধ করবে তাদের যে শাস্তি দুজক সেই দুজকের নকশাটাও আমার সামনে আল্লাহ খুলিয়া দিছি কথা বুঝছেন এই তিনটা কথা তিনটা বলা যে বল আর তিন রাস্তায় কাজ করছি হে তুমি ঠিক ঠিকই বুঝছো এটারে ভালো করে ধরিয়া রাখো যাতে করে আল্লাহর দরবারে নিয়ে এটা পৌঁছাইতে পারো নবী সার্টিফিকেট দিছে তার ইমানটা ঠিক কথা বলছেন কি না আজকে কিন্তু মনে গুলমাল হিংসা বিদ্বেষ গর্ব কি কোন আছে আছে কিনা একজন নাই একশো বাঘ সবাই মানুষের দিলে রূপ লালসা হিংসা বিদ্বেষ গর্ব অহংকার আছে নি নামাজ পড়লে কি বল রুদা রাখলে কিবো হজ করলে কিবো গুলমাল রাখ দিলে থেকে যায় না সে দিল যদি পরিষ্কার না হয় নামাজ পড়ে মুক্তি পাওয়া যাবে না তাই সবে করবে বলা হয়েছে সব মানুষের গুণ আল্লাহ মাফ করে কিন্তু দিল যার গুলমাল আছে তারে আল্লাহ মাফ করতো না আলাদা ভাবে তো বালা করলে কথা বুঝেননি সারা বছরের মধ্যে রাই কইল যে আমি সবে কদর আর দিন হইল যে আমি আরাফার দিন সবার মাফ করে দেয় আল্লাহ কিন্তু যার দিল গুলমাল হ্যারে মাফ করতো না হ্যাঁ তো বা করো কথা বলুন নাকি এটা হলো আসল

অর্থটা নাকি আল্লাহ ভুল করছে আল্লাহ আমার বাইরে বেশি দিল আমার দলের কামাজি কথা বুঝেন না যে হিংসা করে আল্লাহ ভুল ধরে আল্লাহ হেরে দিছে কি আমার দিল কেন কথা বুঝেন না এ কত বড় দুশ্মন আল্লাহ যার দিলে হিংসা আছে এত বড় খারাপ কাজ সে করতে দুইয়া বৈশাখ দিলটা সাফ করতে এক নম্বরের কাজ হিংসা বিদ্বেষ গর্ব অহংকার সব দিনের মধ্যে আছে আর একটা কি আছে আমি যেটা বুঝি এইটাই ঠিক এইটাও সিরিকের কাজ আমি যেটা বুঝি এইটাই ঠিক ওই এক প্রত্যেকে নিজের মত কর্তাকে প্রাধান্যতা দেওয়া আজকাল আছে এম আছে আজকালে যাই হোক বলবী মানে না খুব কম লোক পাওয়া যাইব নিজের বুদ্ধি দেয় এইটাই ঠিক এটা একবারে দান ধরে রাখবো সাবধান আল্লাহ রাসুলের কথা মানতে হইব আমার বুঝে যদি আসে নাও আসে বুঝার চেষ্টা করব। কথা বলেননি চেষ্টা করব নি এই দিল লাঠি করতে হইব হিংসা বিদ্বেষ অহংকার গোয়া মুইসা সাফ করে দিতে হইব আন্দোলনের নামাজ রোজা কাজ হইত না হজ করলেও কাজ হইত না কোরআন শ্রী পড়লেও কাজ হইত না এটি কাজে লাগবো দিলটা সাফ হইলে এই দিলের কথা আগে বলছি এলা সবার মধ্যে আছে তোর দাঁড়ালে মন বয় না কেন সারা দিন তো এইটা চিন্তা করি জুমম করছি নামাজ আল্লাহর করলে কইলে কিইবো যত বইছ না ওই মনের মধ্যে সব কাহিনী বিবি বাচ্চা কি কন আছে না কি আছে কি না 100 লাখ মাইশেরই আছে আল্লাহ ওয়া কর করে গেলে কিইবো ভিতরে দিনের মধ্যে দুনিয়া ওই আছে নাকি

এক মিনিটের থেকে আল্লাহ না কথা বুঝেন অন্য জায়গায় ব্যবহার করছেন দোলুন তো আপনি করছেন দিল তো নষ্ট করে আল্লাহ ভালোই ছিল ছোট বাচ্চা দুনিয়াতে আসছিল ইমানদার হয়ে আসছিল

আল্লাহর ভক্তি সহকারে নামাজ হইব ভক্তিটা শৈল্যের মধ্যে প্রকাশ পাইবো একজন যদি বয় পায় তার চেহারা দেখলে বোঝা যায় না বোঝা যায় কিনা একজন যদি খুশি হয় চেহারা দেখলে আমরা আল্লাহরে বয় পায় আল্লাহরে যে বড় মানিন এটা আমরা শরীরে সাক্ষী দেওয়ার লাগবো টুড়ে মারলাই তো টোটালাই দেখায় না আল্লাহ কইসে এটা শরীরের মধ্যে আল্লাহ জরো জড়ো হইয়া

দেগের মধ্যে কলকল করে এরকম তিন কাতার মিশন থেকে নবীর সিনার আওয়াজ শোনা যাইত। এক নম্বরের গুণ কোরআন সে দিবে। দুই নম্বরে হলো চকিতে পানি আইতো, সহ্য যা আছর করছে। ওই কোরআন যেই পড়তে সময় পানি আইতো। হাদিসে আছে, ইন্নাল কোরআন নাযালা বিল হযান। واذا قرאতুম ফাবকু। কোরআন শুনে কলকান ন লাগবো। কোরআন শিব করলে যে কান্দে না কোরআন শিবের বক্তি ঠিক মতো করে না এক সাহেবে কোরআন শিব লইয়া